আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কিন্তু আপনাদের জন্য পূজার মানে পূজার স্পেশাল একদম নতুন কালেকশন নিয়ে আসছি পূজার জন্য। দেখেন একেবারে ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা চান্দিনী সিল্ক, প্রত্যেকটা চান্দিনী সিল্ক পূজার পূজার কালেকশন একেবারে আপডেট। দেখেন একেবারে আপডেট নতুন ডিজাইন, দেখেন কত সুন্দর। পূজাতে দিদিমণিরা এগুলো পরবেন, অনেক ভালো লাগবে। এগুলো অনেক সফট শাড়িগুলো, পাকা বারো হাত শাড়ি। প্রত্যেকটা চান্দিনী সিল্ক শাড়ির প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে, একেবারে হোলসেল প্রাইস। আপনারা চাইলে দোকানে আসতে পারেন বা আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। প্রত্যেকটা শাড়িতে কিন্তু আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি। প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। শাড়িগুলো একটা মুট কথা হতো, একেবারে নরম শাড়ি, দেখেন একেবারে নরম তুলতুলে শাড়ি, সফট। প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। দেখেন প্রাইস মাত্র ছয়শো টাকা। এটা হলো প্রাইস মাত্র ছয়শো টাকা। আর সাথে আছে এখানে ময়ূর, এটা হলো প্রাইস মাত্র ছয়শো টাকা। খোলো দেখেন প্রত্যেকটা প্রত্যেকটা ডিজিটাল চান্দিনী সিল্ক প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। দেখেন দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর। হ্যাঁ সরি, এগুলো র সিল্ক, এগুলো প্রত্যেকটা র সিল্ক। দেখেন এটা আঁচলটা হবে, এটা আঁচলটা কিন্তু ময়ূর, দেখেন আঁচলটা কিন্তু ময়ূর, অনেক সুন্দর দেখেন। আর পুরো বডিতে কিন্তু ময়ূর, ময়ূরের ডিজাইন করা আছে, খুবই সুন্দর শাড়ি। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। প্রত্যেকটা প্রত্যেকটা র সিল্ক ডিজিটাল প্রিন্ট শাড়ি মাত্র প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। দেখেন প্রত্যেকটা র সিল্ক শাড়ির প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। দেখেন ওরে বাবারে, দেখেন এটা কত সুন্দর, দেখেন কত সুন্দর, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন আঁচলটা, দেখেন এটা হলো আঁচলটা, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, আঁচলে কিন্তু ময়ূর, আর পুরো বডিতে কিন্তু আপনার ময়ূর আছে, এখানে টিয়া পাখি আছে, অনেক সুন্দর শাড়ি। প্রাইস থাকে মাত্র ছয়শো টাকা। প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট শাড়ির ডিজিটাল প্রিন্টের শাড়ির প্রাইস থাকে মাত্র ছয়শো টাকা। আপনারা যদি পছন্দ হয় স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে শাড়িগুলো কিনতে পারবেন। দেখেন এটা কি সাদা পাথর? হ্যাঁ এই যে এই সেই সাদা পাথর, দেখেন ডিজিটাল করা, দেখেন অস্থির শাড়ি, দেখেন মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। তো ফ্রেন্ডস যারা আমাদের ভিডিও সবসময় দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। যারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই আপনারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। দেখেন এইটাও দেন কত সুন্দর, দেখেন ডিজিটাল প্রিন্ট করা অনেক সুন্দর শাড়ি, একবার আপডেট নতুন একটা ডিজাইন। দেখেন মাত্র প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। দেখেন এগুলো কিন্তু আপনারা আউট কোনো মার্কেটে যাবেন মিনিমাম এগুলো পনেরোশো ষোলোশো করে লাগবে। তো আমরা কিন্তু দিচ্ছি এগুলো মাত্র ছয়শো টাকা করে। দেখেন প্রত্যেকটা ডিজিটাল র সিল্ক শাড়ির প্রাইস মাত্র থাকবে ছয়শো টাকা। দেখেন দামি দামি শাড়ি মাত্র ছয়শো টাকা হোলসেল প্রাইস। চাইলে এক পিসও কিনতে পারবেন, যারা বেশি নেবেন তারা চলে আসবেন, যারা এক পিস দুই পিস নেবেন তারা চলে আসবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র প্রাইস ছয়শো টাকা। এটা দেখেন এটা আঁচল, আঁচলটা ময়ূর হবে,
কপার কালার মানে নেভি ব্লুটা একটু কপার কপার
অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস পড়বে ছশো টাকা।
খোলা হয় না, ভাঁজ করে
দেখেন এটা আঁচল হবে, দেখেন প্রত্যেকটা বাটারফ্লাই শাড়ি ডিজিটাল প্রিন্ট শাড়ি মাত্র ছয়শো টাকা দেন, মাত্র ছয়শো টাকায় এই সুন্দর সুন্দর গর্জেস গর্জেস শাড়ি পাচ্ছেন। দেখেন এগুলো প্রত্যেকটা র সিল্ক, প্রত্যেকটা র সিল্ক ডিজিটাল প্রিন্ট করা খুবই সুন্দর শাড়ি, মাত্র প্রাইস ছয়শো টাকা। এইটাও সুন্দর, এইটাও সুন্দর, মাত্র ছয়শো টাকা দেন। এটা এটা কি ঘোড়া ফোরিং, হ্যাঁ কি এটা কি কয় উড়ন্ত ঘোড়া, হ্যাঁ দেখেন মাত্র ছয়শো টাকা। দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা শাড়ি অস্থির, এক কথায় অসাধারণ শাড়িগুলো মাত্র একেবারে আমরা হোলসেল দামে দিচ্ছি মাত্র ছয়শো টাকা। এই পূজার জন্য কিন্তু এগুলো বেস্ট কালেকশন, এগুলো মানে পূজাতে এগুলো অনেক চলতেছে আমাদের। তো যারা যারা এখনও কিনেন নাই আপনারা দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু থাকবে না পরে, এগুলো সেল হয়ে যাবে, কারণ এগুলো অনেক চাহিদা আমাদের, অনেক চাহিদা। একজনে পাঁচটা দশটা করে নিচ্ছে এগুলো শাড়িগুলো, কারণ শাড়িগুলোর প্রাইস আমরা একেবারে রিজনেবল দামে দিচ্ছি মাত্র ছয়শো টাকা। প্রত্যেকটা র সিল্ক ডিজিটাল প্রিন্ট শাড়ি মাত্র প্রাইস পড়বে ছয়শো টাকা। এই দেখেন, দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র ছয়শো। জীবন্ত এগুলো পুরো, মানে এত সুন্দর মনে হচ্ছে জীবন্ত পুরো। দেখেন, দেখছেন ডিজাইনটা কি, দেখেন দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন মাত্র ছয়শো টাকা। দেখেন ছয়শো টাকা শাড়িগুলো অনেক সফট শাড়ি, আঁচলে তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি, মাত্র ছয়শো টাকা প্রাইস। দেখেন এইটাও সুন্দর, দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলে তারসেল লাগানো আছে, আর বডি পুরো বডিতে এটা পুরো বডিটা দেখেন, মাত্র প্রাইস পড়বে ছয়শো টাকা। এই দেখেন ভালোবাসার গোলাপ এটা, হ্যাঁ দেখেন ভালোবাসার গোলাপ
ওকে আপু, আপনি টাকাটা পাঠায় কল কে?
ছয়শো টাকা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এই দেখেন এটা সুন্দর, মাত্র ছয়শো টাকা। ভিডিওটা বড় হবে, আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। মাত্র ছয়শো টাকায় সুন্দর সুন্দর ডিজিটাল শাড়ি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ কয়টাও
দেখেন
অনেকে আছে।
এইটাও সুন্দর, মাত্র ছয়শো। কাঠগোলাপ, কাঠগোলাপ।
বারো নম্বর কি মানে খালের বারো নম্বর?
এই দেখেন এটা কি,
আমি নাম্বারটা কইতাছি, তুমি উঠাও নাম্বারটা।
হ্যাঁ দেখছেন শাড়ি, দেখছেন জীবন্ত ফুলের বাগান এটা, হ্যাঁ মাত্র ছয়শো টাকা। এই দেখেন এটা কিন্তু তোতা পাখি, দেখেন এটা আঁচল হবে, আর পুরো বডি দেখেন কত সুন্দর উড়তাছে, দেখেন মাত্র ছয়শো। দেখেন সেই ভাইরাল ডিজাইন, দেখেন অনেক চাহিদা, মানে আনার সাথে সাথে শেষ, আনার সাথে সাথে শেষ। দেখেন দশ পিস শাড়ি মাত্র আইছে, দশ পিস মাত্র আইছে, দশ পিস শাড়ি এটা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন তাহলে পাবেন।
একটা জর্জেট ব্লাউজ পিস আছে। হ্যাঁ,
এই যে দেখ দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র ছয়শো টাকা। প্রত্যেকটা ডিজাইন অস্থির, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রাইস মাত্র ছয়শো টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন মাত্র ছয়শো। দেখেন এগুলো কিন্তু পূজার জন্য স্পেশাল এগুলো কালেকশন, দেখেন খুব চলতেছে, মাত্র ছয়শো টাকায় দিচ্ছি এই ইয়া ডিজিটাল র সিল্ক শাড়ি মাত্র দিচ্ছি মাত্র ছয়শো টাকা। দেখেন ডিজিটাল র সিল্ক শাড়ি মাত্র ছয়শো টাকা। দেখেন ব্ল্যাকের ভিতরে কিন্তু এটা কি ফুল রে, শিউলি ফুল কয়না রে, দেন শিউলি ফুল দেখেন এই ফুলের অনেক ঘ্রাণ, অনেক সুন্দর এটা ফুলটা, ছয়শো টাকা প্রাইস। এ দেখেন, দেখেন কত সুন্দর দেখেন, মাত্র ছয়শো। পদ্ম ফুল ছয়শো টাকা প্রাইস, একেবারে নতুন আসছে, একেবারে নতুন আসছে পদ্ম ফুল, একেবারে আপডেট, আজকে আসছে, ছয়শো টাকা প্রাইস।
আমার মোবাইলে টাকা নেই, বুঝছো? হ্যালো সোহেল,
দেখেন কত সুন্দর, দেন বাহুবলী, বাহুবলী অনেক সুন্দর ডিজাইন আপডেট, মাত্র প্রাইস ছয়শো টাকা।
এখনো ব্যালেন্স নাই, বুঝছো?
একেবারেই আপডেট নতুন ডিজাইন দেখেন, নতুন ডিজাইন একেবারে আপডেট। এটা আঁচল হবে, এটা আঁচল আর পুরো বডি দেন কত সুন্দর, মাত্র প্রাইস পড়বে ছয়শো টাকা।
আট নম্বর হাজার মনে তুমি
এটা আঁচল, পুরো বডি দেন ব্ল্যাক, পার আঁচল কিন্তু কন্ট্রাস্ট অনেক সুন্দর, প্রাইস মাত্র পড়বে ছয়শো টাকা।
জাগজমক জাগজমক নিয়ে আমার করা।
দেখেন ভিডিওটা, ভিডিওটা বড় হচ্ছে, আমি কিন্তু অনেক শাড়ি খুলে খুলে দেখাচ্ছি, দেখেন অনেক শাড়ি আমি খুলে খুলে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। প্রাইস ছয়শো টাকা। এই দেখেন, এটাও কিন্তু একেবারে আপডেট। এটা আঁচল, এটা আঁচল দেখেন, আঁচল একেবারে আপডেট ডিজাইন, মাত্র প্রাইস পড়বে ছয়শো টাকা। এটা সুন্দর, মাত্র প্রাইস ছয়শো। লাল পার, প্রাইস ছয়শো টাকা। এই যে সূর্যমুখী আয়া পড়ছে, মাত্র ছয়শো টাকা। দেখেন জীবন্ত সূর্যমুখী, মাত্র প্রাইস পড়বে ছয়শো টাকা। এইটাও সুন্দর দেখেন, মাত্র ছয়শো। আবার চলে আসছে, এগুলো কিন্তু ছিল না, এই শাড়িগুলো কিন্তু আবার আজকে আসছে। আজকে আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিও মানে ভিডিও দিচ্ছি। দেখেন মাত্র ছয়শো টাকা, প্রত্যেকটা digital print, digital raw silk শাড়ির প্রাইস মাত্র ছয়শো টাকা। দেখেন এগুলো কিন্তু আজকে আসে, দেখেন এগুলো আজকে যে বান্ডেল দেখেন বান্ডেল করা, এখানে কিন্তু একদম নতুন নতুন ডিজাইনগুলো কিন্তু আজকে চলে আসে। দেখেন আজকে আসছে এগুলো, দেখছেন এগুলো কিন্তু ছিল না, এগুলো আজকে আসছে। তো যারাই নেবেন দ্রুত কনফার্ম করবেন করবেন যারাই নেবেন দ্রুত কনফার্ম করবেন। এই যে এগুলো ছিল না, দেখছেন এগুলো ছিল না, এগুলো আজকে আসছে। দেখেন মাত্র ছয়শো টাকা প্রাইস। দেখেন এটা সুন্দর, মাত্র প্রাইস পড়বে ছয়শো টাকা। কদম, আয় হায় দেখেন পূজার হিট, একেবারে হিট কালেকশন এটা। দেখেন পূজার জন্য দেখেন কত সুন্দর ডিজাইন। এই দেখেন হাজার হাজার মোমবাতি খালি জ্বলতেছে, দেখেন একদম জীবন্ত জ্বলতেছে। দেখেন কত সুন্দর মোমবাতি, দেখেন পূজার কালেকশন এগুলো দেখেন, মাত্র প্রায় ছয়শো টাকা। এই যে দেখেন জমকো জবা বনের ফুল, দেখেন দেখছেন কত সুন্দর। আর আর দেখেন সামনে কিন্তু এরা কি পাখি? টিয়া, তোতা পাখি। হ্যাঁ এই দেখেন তোতা পাখি, দেখেন গান গাইতেছে, দেখেন মাত্র ছয়শো।
হ্যালো।
এটা কি ফুল? এটাও জবা মনে হয়, হ্যাঁ এটাও জবা। দেখেন এটা কিন্তু পারাচল গর্জিয়াস, বডিটা কিন্তু এক কালার, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র প্রাইস পড়বে ছয়শো টাকা। দেখেন সুন্দর ডিজাইন, দেখেন সুন্দর ডিজাইন, ছয়শো টাকা প্রাইস।
আমার হাতে দিল চাবি কোন সময় লেজাম তো।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন শাড়ি দেখেন, মাত্র ছয়শো টাকা।
এটা আঁচল ময়ূর হবে, পুরো বডি কিন্তু ময়ূর দেখেন, মাত্র ছশো টাকা। রংধনু ময়ূর, এগুলো রংধনু দেখেন। এই সেই ভাইরাল ডিজাইন দেখেন, খুব চলে আমাদের, একবারে একবারে মানে শাড়িটা স্ট্যান্ডার্ড। আঁচল এটা হবে, পুরো বডি কিন্তু এটা, মাত্র প্রায় ছশো টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে আপনারা কিন্তু আমাদের ক্যাপশন নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে শাড়িগুলো আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর যদি আপনারা দোকানে আসতে চান দোকানে চলে আসবেন। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।